আমাদের আশেপাশে কতগুলা মানুষ আছে যারা সব সময় অন্যের পিছে লেগে থাকে। এটা বেশিরভাগ দেখা যায় আপনার কোনো কাজের ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে দেখা যায়, মানে যে কোনো কাজের ক্ষেত্রে দেখা যায়, মানে আপনার সিনিয়র কেউ বা আপনার উচ্চ লেভেলের কেউ এরকম হয়। সিনিয়ররা মানে অন্যায় করে, যখন সিনিয়ররা, বড় মানুষরা, উপরের কর্মচারীরা অন্যায় করে, ওই অন্যায়ে যখন অন্য কেউ এসে বাধা দেয় বা জুনিয়র কেউ এসে বাধা দেয় বা প্রতিবাদ করে, তখন তারা এটা ঘাড়ে চাপাই দিতে চায়। কারণ ওটা চাপাই দিতে না পেরে তারা কি করে, বিভিন্ন অজুহাতের মাধ্যমে ওই জুনিয়র ব্যক্তির চাকরিটা বা কাজটা যাতে বাতিল করা যায়, সব সময় মাথায় ওই চিন্তাটা নিয়ে ঘুরপাক খায় ওদের। তো আসলে এমনটা করা উচিত না, কারণ সবারই ভুল আছে, ভুল নাই এমন কোনো প্রাণী বা মানুষ পৃথিবীতে নাই। সবারই ভুল আছে, কম বেশ ভুল আছে সবারই। কিন্তু অনেক সময় দেখা যায় ওই ভুলটা, মানে ওদের ভুলটা অন্যের উপর চাপিয়ে দিতে চায়। তো ভাই, এগুলা করে কোনো লাভ নাই, লাভ হয়ও না। পরিশেষে দেখা যায় সত্যিটা আসলে বেরিয়ে আসে, হয়তো বা কিছুক্ষণ পরে, নয়তো বা কিছুদিন পরে, অথবা এক মাস পরে সত্যিটা অবশ্যই বেরিয়ে আসবে। কিন্তু আপনি জোর জবরদস্তি করে ওই মিথ্যাটা কখনো চাপা দিতে পারবেন না। অবশ্যই সবাই শুধরে যাবেন, সবাই অবশ্যই ভালোটা করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।